নবীজিরে আল্লাহ বলছে দলে দলে আপনার উম্মত বিভক্ত হবে। বাংলাদেশে কতগুলা দল হয়েছি আমরা? বাংলাদেশের দলটির নাম শুনলে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে, কতটি দল আছে শুনবেন? বাংলাদেশে শুধু দল, ইসলামী দল কতগুলো আছে একটু শোনেন। তাবলিগ জামাতের ভিতরে এখন গ্রুপ কয়টা? কয়টা? আলহামদুলিল্লাহ, এই মেহনত সারা ওয়ার্ল্ডের জন্য সম্মানিত মেহনত, আপনারা মনে কষ্ট নিয়েন না। আমি নিজে আলহামদুলিল্লাহ এই মেহনতের সাথী। আমি জর্ডানে গেছি আলহামদুলিল্লাহ তাবলিগ জামাতের মেহনতে। এই মেহনতের ভিতরেও যদি আপনি নজর করেন, এখন আপনি অবাক হয়ে যাবেন। এই মেহনতের ভিতরে আপনি তাকায়া দেখেন কিভাবে কিভাবে একটা বিভক্তি হয়ে এখন দুইটা বাঘ হয়ে গেছে। জোরে কোন কয়টা? শুধু তো বাঘ হয় নাই, এমন হয়েছে যারা আলেমদের গায়ে হাত তোলাকে পর্যন্ত কিছু মনে করে নাই, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ, ঠিক তো একজনের সবার পরে কইছে, এবার সবাই মিল্লা কোন ঠিক নেই? না না, সবার পরে দরকার নাই, এক লগে মিল দেখা, ঠিক আছে না ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে গেল এইটা। এরপরে আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশে আছে চরমনাই পীর সাহেব হুজুরের, আছে জমিয়তে ইসলাম, তিনটে হইছে নাও। এরপরে জমিয়তে ইসলামের ভিতরে দুইটা ভাগ আছে, একটা ওয়াক্কাস সাহেব হুজুরের আর একটা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহির। খেলাফত আন্দোলন, এরপরে আছে খেলাফত মজলিস। খেলাফত মজলিস দুই ভাবে বিভক্ত, একটা আহমদ আব্দুল কাদের ভাইয়ের, আরেকটা আল্লামা মামুনুল হক সাহেবের। তাহলে কয়টা ভাগ হলো? খালি গুনতে থাকেন আপনারা। এরপরে আছে ইসলামী ঐক্যজোট মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির। ইসলামী ঐক্যজোটের ভিতরে আরেকটা অংশ আছে যেটা মেজবাউর রহমান সাহেবের রয়েছে, ইসলামী ঐক্যজোট ইজহারুল ইসলাম সাহেবের। তাহলে এক ইসলামী ঐক্যজোটের ভিতরে কয়টা আছে? তিনটা আছে। এরপরে আছে নিজামে ইসলাম, রয়েছে হেফাজতে ইসলাম। বাংলাদেশে আহলে হাদিস যারা দাবি করে এদের ভিতরে গ্রুপ কয়টা একটু চিন্তা করেন। সোয়াবায় আহলে হাদিস, আহলে হাদিস আন্দোলন, এটা গালিব সাহেবের একটা, আব্দুর রাজ্জাক সাহেবের একটা। আহলে হাদিস তাবলীগ ইসলাম, জমিয়াতে সুব্বান আহলে হাদিস, আহলে হাদিস যুব সংঘ মুজাফফর বিন মহসিন সাহেবের। চিন্তা করেন এক আহলে হাদিসের ভিতরে দল কয়টা। আরেকটার নাম মাদখালে আহলে হাদিস, এটা মাওলানা আকরামুজ্জামান সাহেবের আহলে হাদিস। রয়েছে অল ইন্ডিয়া আহলে হাদিস। এরকম আহলে হাদিসের মধ্যে গ্রুপের শেষ নাই। এরপরে পীর সাহেবদের গ্রুপগুলো একটু শোনেন। পীর সাহেবদের ভিতরে আছে ফুলতলি সিলেটে, আছে দেওয়ানবাগি, আছে রাজারবাগি, আছে ফুলেশ্বরী, সুরেশ্বরী, চন্দ্রপুরী, এনায়েতপুরী, আটরশি, আসেনি?
আছে Maizbhandari Islamic front, Islamic front Zubair সাহেবের, দাওয়াতুল ইসলাম, মুনিরিয়া তাবলীগ কমিটি, তরিকত ফেডারেশন, গাউসিয়া কমিটি বাংলাদেশ, একটা একটা দুইটা। এরপরে আছে গত স্বৈরাচার শক্তির সময়ে তৈরিকৃত আনসারুল্লাহ বাংলা টিম, যার কোনো অস্তিত্ব এই দুনিয়ার ভিতরে নাই, ঠিক কিনা বলেন? এরপরে আছে জামাত ইসলাম, আছে এবি পার্টি। এইরকম যত পার্টিগুলো আছে বাংলাদেশে, বিএনপি, আওয়ামী লীগ সহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ আয়াত নাজিল করছেন, আপনার উম্মত বিভক্ত হওয়াকে পোশাক বানায় নিবে। আচ্ছা কন্ত দেখি, পোশাকের কাজ কি? গায়ের সাথে লাইগা থাকা না গা থেকে খুলে পড়ে যাওয়া? মাশাআল্লাহ, দামতির লোকজন জ্ঞান আছে আপনাদের। তাহলে পোশাকের কাজ হচ্ছে গায়ের সঙ্গে লেগে থাকা। আও ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইউযীকা বা'দুকুম বাসা বা'দ, গায়ের সঙ্গে পোশাক যেমন লেগে থাকে, ঠিক তেমনি ইখতিলাফগুলো আমাদের মধ্যে লেগে থাকবে, দলাদলি লেগে থাকবে, একজন আরেকজন রে মারবে। ওয়া ইউযীকা বা'দুকুম বাসা বা'দ, মেরে বলবে মারার মতো মেরেছি। এখন এই রকম মুসলমান আছে না নাই? একজন একজনের মাইরা কয় মারার মতো মারছে, আসলে মুসলমানের সন্তান, এরপরে বলে যে মারার মতো মারছে। মুসলমানের অবস্থা যখন এরকম হবে, সেই সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বলতেছিলেন, আল্লাহ ভাই ভাই আর কতক্ষণ মারামারি করবে, একটু পরে ঠিক হয়ে যাবে। চুয়ান্নটা বছর শেষ হয়ে গেছে। সামনে বাংলাদেশের জন্য পরিষ্কারভাবে তাকায় দেখেন, উত্তরণের পথ একটা এবং অভিন্ন, সেটা হচ্ছে ঐক্যবদ্ধ হওয়া, ঠিক কিনা বলেন?